এখন বর্তমানে অনেকে হয়তো ভাবেন যে আমি মিউজিক ব্যবহার করতে পারবো কিনা, আমার ভিডিওতে কিভাবে মিউজিক ব্যবহার করব, তাদের জন্য এই ভিডিওটা। তারা অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে আমার এই ভিডিওটা দেখবেন, আপনি অবশ্যই উপকৃত হবেন। অনেকেই আপনারা চেষ্টা করেন যে আপনার ভিডিওতে, আপনার লং ভিডিওতে কিংবা আপনার শর্ট ভিডিওতে আপনি মিউজিক ব্যবহার করতে চাচ্ছেন, কিন্তু আসলে মিউজিকটা আপনি ব্যবহার করতে পারবেন কিনা। তাদেরকে আমি বলবো যে আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আর এই পুরো ভিডিওটা দেখলে অবশ্যই আপনি বুঝতে পারবেন আপনি মিউজিক ব্যবহার করার যোগ্য কিনা, আপনি মিউজিক ব্যবহার করলে আপনি কপিরাইট খাবেন কিনা, আপনি মিউজিক ব্যবহার করলে ফেসবুক কোম্পানি আপনাকে কোনো রিস্ট্রিক্ট দিবে কিনা। তো এই ভিডিওতে আপনি জেনে নিতে পারবেন। তো আজকে আপনার জন্য এই ভিডিওটা, আপনি যদি সময় থাকে তাহলে এই ভিডিওটা দেখে যাবেন। তো লাস্ট পর্যন্ত না দেখলে আপনি বুঝবেন না আসলে আপনি মিউজিক ব্যবহার করার যোগ্য কিনা। তো আমি একটা কথা বলবো যে আপনাকে যখন ফেসবুক আপডেট কিংবা আপনাকে কোনো মেসেজ দিবে, তখনই আপনি মিউজিক ব্যবহার করতে পারবেন। আর সেই মেসেজটা আপনি বুঝবেন কেমনে, সেই মেসেজটা আপনি জানবেন কেমনে? যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়ে থাকেন, তাহলে আপনি অটোমেটিকলি আপনার সেট আপে গেলেই আপনি দেখতে পারবেন, এই যে স্ক্রিনের মধ্যে লেখা আছে, এরকম লেখা যদি থাকে তাহলে আপনি মনে করবেন যে আপনি মিউজিক ব্যবহার করার যোগ্য। আর যদি আপনি এরকম আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট না পান, আপনি নেক্সট স্টেপে আপনার কোনো আপডেটের মাধ্যমে আপনাকে ফেসবুক দেখা দিবে আপনি মিউজিক ব্যবহার করতে পারবেন কিনা। এই যে স্ক্রিনের মধ্যে যে লেখাটা, এই লেখাটা যদি আপনার আসে তাহলে আপনি বুঝতে পারবেন আপনি মিউজিক ব্যবহার করতে পারবেন। তো আর যারা এখন পর্যন্ত এই ধরনের লেখা পান নাই তারা মিউজিক ব্যবহার করবেন না। হ্যাঁ, আপনি আপনার ভিডিওটা আপলোড করার পরে মিউজিক দিয়া আপলোড করার 5 মিনিটের মধ্যে আপনি কিংবা 10 মিনিটের মধ্যে আপনি দেখবেন আপনাকে ফেসবুক কোম্পানি কোনো ধরনের স্ট্রাইক দিয়েছে কিনা। যেমন আপনি কোথায় দেখবেন, আপনি সাপোর্ট ইনবক্সে যাবেন, যাওয়ার পরে আপনি দেখতে পারবেন যে আপনাকে ফেসবুকে কোনো ধরনের ভিডিওতে কোনো ক্লেম দিছে কিনা। যদি ভিডিওতে ক্লেম থাকে তাহলে সাথে সাথে সেই ভিডিওটা আপনি ডিলিট করে দিবেন। আর যদি ডিলিট করে দেন তাহলে কোনো প্রবলেম নাই, আর যদি ডিলিট করে না দেন তাহলে আপনার পেজটা আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। তো যারা এখন পর্যন্ত এই ধরনের সিস্টেমগুলো না জানেন, না বুঝেন, তারা অবশ্যই আপনার যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা আপনি লিখে আপনার ইউটিউব চ্যানেলে যায় লেখা আপনি সহজভাবে আপনি সে বুঝতে পারবেন। ইউটিউবে যায় আপনি লিখবেন আপনার যে প্রবলেম, সেই প্রবলেমটা লিখলে তারা সুন্দর ভিডিও দিয়ে দিবে। সেই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। যারা আরও সুন্দরভাবে জানতে চান ইউটিউবে চলে যাবেন আর বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও দেখবেন। আপনাকে হয়তো তারা রিপ্লাই দেয় না, আপনাকে ভিডিও হয়তো তারা দেখে না, কিন্তু তাদের ভিডিও দেখলে আপনার অনেক উপকার আসবে, আপনার অনেক লাভ হবে। তাদের ভিডিও দেখবেন, দেখে আপনি আপনার যে কার্যক্রম সেটা আপনি চালিয়ে যেতে পারবেন। তো ফেসবুকে যারা কাজ করেন অবশ্যই একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে, অবশ্যই একজন একজনের ভিডিও দেখতে হবে, আর সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করলেই আপনি এই প্ল্যাটফর্মে সফলতা পাবেন। আশা করি বুঝতে পারছেন। যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার ভিডিওর সাথে আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের এই ভিডিওটা যারা দেখছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ, তাদের পরিবার থেকে ঘুরে আসবো। ওকে, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।